হজরত নূহ আলাইহিসসালামের কাহিনী। আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথে আনার জন্য নবী রাসূল পাঠিয়েছেন। মানুষ যখন আল্লাহকে ভুলে গিয়ে অন্যায় পথে চলে যায়, তখন আল্লাহ নবী পাঠান। তেমনই এক মহান নবী ছিলেন হজরত নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন ধৈর্য, ত্যাগ আর আল্লাহর ভালোবাসার এক মহাপ্রতীক। তার জাতি ছিল আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় ডুবে থাকা জাতি। মানুষ কাঠ, পাথর, মিথ্যা দেবতার কাছে মাথা নত করত। তাদের অন্তর অন্ধকারে ঢাকা ছিল। শয়তান তাদের মনে প্রবেশ করে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তখন নূহ আলাইহিসসালামকে পাঠালেন তাদের জন্য পথ প্রদর্শক করে। তিনি মানুষকে ডাকলেন, হে আমার জাতি, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, কারণ তিনি একমাত্র রব, তিনিই সৃষ্টিকর্তা, তিনি আমাদের খাওয়ান, পড়ান, জীবন দেন, মৃত্যু দেন। মানুষ বলল, তুমি আমাদের মতোই একজন মানুষ, তোমার কথা শুনে আমরা কেন পুরনো দেবতাদের ছাড়ব? তারা অহংকারে বলল, তুমি তো একেবারে গরিব লোক, আমাদের নেতা নও। তুমি যদি সত্যিই আল্লাহর প্রেরিত হও, তবে আমাদের কাছে আজাব নামাও। নূহ আয়েন নরম কণ্ঠে বোঝালেন, হে জাতি, আজাব চেও না, বরং তওবা করো, আল্লাহর দিকে ফিরে এসো। তিনি অত্যন্ত দয়ালু, তিনি তোমাদের ক্ষমা করবেন। কিন্তু তারা হাসল, তাকে উপহাস করল। কেউ কাপড়ে মুখ ঢেকে নিল যেন তার কথা শুনতে না হয়। কেউ পিঠ ফিরিয়ে চলে গেল যেন দাওয়াতে সাড়া না দেয়। নূহ আইন হাল ছাড়লেন না। দিনে দিনে দাওয়াত দিলেন, রাতে দিলেন, গোপনে দিলেন, প্রকাশ্যে দিলেন, নরমভাবে বোঝালেন, কঠিনভাবে সতর্ক করলেন। শত শত বছর ধরে এই কাজ চালিয়ে গেলেন। তার দাওয়াতের সময় ছিল 950 বছর। এই দীর্ঘ সময়ে তিনি শুধু এক কাজ করলেন, মানুষকে আল্লাহর দিকে ডাকলেন। কিন্তু তার সঙ্গে ঈমান আনল হাতে গোনা কিছু মানুষ। অধিকাংশই রইল অবিশ্বাসী, জেদি আর শয়তানের অনুসারী। তারা বলল, হে নূহ, তুমি অনেক বেশি কথা বলো। তুমি যতই বলো, আমরা তোমাকে বিশ্বাস করব না। আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম ছাড়ব না। তুমি যদি সত্যি নবী হও, আজাব এনে দেখাও। নূহ আয়েন কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করলেন। বললেন, হে আল্লাহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করলাম, আমি দিন রাত ডাকলাম, কিন্তু তারা শোনেনি, বরং তারা আরও বেশি জেদ করল। তারা সন্তান জন্ম দিল অবিশ্বাসে, সন্তানকেও বানালো অবিশ্বাসী। হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ তখন নূহ আলাইহিসসালামকে জানালেন, হে নূহ, এখন তাদের ধ্বংসের সময় এসেছে। তুমি একটি বিশাল নৌকা বানাতে শুরু করো। নূহ আয়েন কাঠ কেটে নৌকা বানাতে লাগলেন। তিনি কাঠ জোড়া দিলেন, পেরেক ঠুকলেন। আল্লাহর নির্দেশে তিনি এক মহাজাহাজ তৈরি করতে লাগলেন। মানুষ তাকে দেখে হেসে গড়াগড়ি খেল। তারা বলল, মরুভূমিতে নৌকা বানাচ্ছ? এখানে তো কোনো নদী নেই, কোনো সমুদ্র নেই, তুমি তো একেবারে পাগল হয়ে গেছ।
নূহ আইন শান্তভাবে বললেন, আজ হাসছ, কাল কাঁদবে, কারণ আল্লাহর আজাব খুব শীঘ্রই আসছে। যেদিন পানি চারদিক ঢেকে দেবে, তখন বুঝবে। তুমি তখন পালানোর জায়গা খুঁজে পাবে না। মানুষ তবুও উপহাস করতে লাগল। অবশেষে নৌকা সম্পূর্ণ হল আল্লাহর নির্দেশে। তারপর আকাশে কালো মেঘ জমতে লাগল, বাতাস কাঁপতে লাগল। হঠাৎ প্রবল বৃষ্টি নামল। আকাশ থেকে পানি ঝরতে লাগল ধারার মতো। মাটি ফেটে ভিতর থেকে পানি উঠল। নদী, ঝর্ণা, সমুদ্র সব দিক থেকে পানি উঠতে লাগল। পৃথিবী জুড়ে শুধু পানি, পানি আর পানি। মানুষ দৌড়াতে লাগল, চিৎকার করতে লাগল। কেউ পাহাড়ে উঠল, কেউ গাছে উঠল, কিন্তু কোথাও নিরাপদ জায়গা রইল না। নূহ আইন মুমিনদের নিয়ে নৌকায় উঠলেন। আল্লাহর আদেশে জোড়া জোড়া পশু পাখিকেও নৌকায় তোলা হল। নৌকা ভেসে চলল বিশাল ঢেউয়ের ওপর। পাহাড় সমান ঢেউ এসে আছড়ে পড়ছিল চারপাশে, কিন্তু নৌকা রইল নিরাপদে, কারণ তা বানানো হয়েছিল আল্লাহর নির্দেশে। এই সময় নূহ আইন তার ছেলেকে দেখলেন। তিনি ব্যথা ভরা কণ্ঠে ডাকলেন, হে আমার ছেলে, নৌকায় উঠে এসো, তুমি রক্ষা পাবে আল্লাহর হুকুমে। ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, পাহাড় আমাকে রক্ষা করবে। নূহ আইন কেঁদে বললেন, আজ আল্লাহর নির্দেশ থেকে কেউ রক্ষা পাবে না, কেবল তিনি যাকে বাঁচাতে চান সেই বাঁচবে। কিন্তু তার ছেলে অবিশ্বাসে অটল রইল। এক বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করল। নূহ আইন ভিতরে ভিতরে ভেঙে পড়লেন। তিনি বললেন, হে আল্লাহ, সে তো আমার পরিবার। আল্লাহ বললেন, হে নূহ, সে তোমার পরিবার নয়, কারণ সে অবিশ্বাসী। সে অন্যায় কাজ করেছে, তাই সে ধ্বংসের যোগ্য। নূহ আইন কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। বললেন, হে আল্লাহ, আমি অজ্ঞানের মতো প্রার্থনা করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করো। অবশেষে অনেক দিন পর পানি নামতে শুরু করল। আল্লাহর রহমতে পৃথিবী আবার শান্ত হল। নৌকা গিয়ে থামল জুদি পাহাড়ে। মুমিনেরা নৌকা থেকে নেমে আল্লাহর শুক্রিয়া আদায় করল। তারা মাথা নত করে বলল, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করেছ, তুমি আমাদেরকে অবিশ্বাসীদের কবল থেকে বাঁচিয়েছ। নূহ আলাইহিসসালাম দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানলেন আল্লাহর প্রতিশ্রুতি সত্য। যারা অবিশ্বাস করল তারা সবাই ধ্বংস হল, যারা ঈমান আনল তারা রক্ষা পেল। এই কাহিনী মানুষকে শিক্ষা দিল, সত্য অস্বীকার করলে তার পরিণতি ভয়াবহ। আল্লাহর পথে ধৈর্য ধরে থাকতে হয়, নবীদের মতো ত্যাগ, ধৈর্য আর ঈমান নিয়ে চলতে হয়। হজরত নূহ আলাইহিসসালাম তার জীবনের প্রতিটি মুহূর্ত দিয়ে এই শিক্ষা দিলেন। তিনি নবীদের মধ্যে এক মহাপ্রতীক হয়ে রইলেন। মানব জাতির জন্য তার কাহিনী হল সতর্কবার্তা।